এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ, প্রশাসনের দ্বারস্থ না হয়ে বৈদ্যুতিন খুঁটিতে বেঁধে বেধড়ক মারধর আমজনতার। বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানার গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের কালীরবাদ এলাকার ঘটনা। ঘটনার সূত্রপাত শনিবার। অভিযোগ উঠছে, কালীরবাদ এলাকায় গিয়ে এক মহিলাকে শ্লীলতাহানি করেছেন এক বৃদ্ধ।
কোথায় বাড়ি বলুন, আপনি বলুন আপনার।
জানা গিয়েছে, বছর পঁয়ষট্টির ওই বৃদ্ধর নাম দীনেশ মণ্ডল। পার্শ্ববর্তী হেমনগর কোস্টাল থানার যোগেশগঞ্জের বাসিন্দা এবং অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী। ঘটনা জানাজানি হতে গ্রামের মানুষ ওই বৃদ্ধকে ধরার পরেই চলে বেদম প্রহার। হিঙ্গলগঞ্জের ভাইরাল এই ভিডিও ঘিরেই ছড়িয়েছে চাঞ্চল্য। ভিডিওটিতে দেখা যাচ্ছে, বৈদ্যুতিন খুঁটিতে ওই বৃদ্ধকে বেঁধে মারধর করছে স্থানীয় বাসিন্দারা। যদিও বিষয়টি নিয়ে হিঙ্গলগঞ্জ থানায় এখনো পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি। High news network.